শালা যার একটা বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নেই, না একটা প্রতিষ্ঠান জন্ম দেওয়ার ক্ষমতা, না একটা প্রতিষ্ঠান চালাবার ক্ষমতা।
সারা দেশের বাচ্চা তো ভুল ধরে ধরে বেড়ো, তোমার কচির খবর কি? তাহলে আমি হিজড়ে, আমার কচি হবে না। বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা না দিলে পরের মেয়ে ভুল ধরেই বেড়াতে হবে। আর একটার দাগ যা এখনো টুমটাম করতেছে, বুঝতে পারেননি? আমি একটু বিয়ে করবো, কিন্তু কত দেশে কত মেয়ে রয়েছে, তার না হইবারের বউটা। তাহলে আচ্ছা তোর কোনো হুঁশতালা আছে হইবার বিয়ে করে ও বউ তোর দেবে কেন? তাহলে যেন ওর বউটা আমার পছন্দ। আমি তো সাঁটা চেরা বাড়ি খাবি কোনি? তাহলে না যেভাবে কামাই। আমি তো হইবারের বউ চাই তারও ভালো মেয়ে আছে, এইটার বেকর। তাহলে না হইবারের বউ বেকর। যে কটা সম্বন্ধে চ্যাটাং চ্যাটাং করতেছে, একটা দেখ প্রতিষ্ঠান নে, ওসব জন্ম দেওয়া আমাদের, জন্ম দেওয়া আমাদের। হিম্মত থাকে তো দুটো জন্ম দে না ভাই, জন্ম দে। তার জন্য যদি দশবঙ্গের কোনো ওষুধ টষুধ লাগে চাঁদা দিয়ে ওষুধ কিনে দেবো আমি। এটা তো জন্ম দে কথা বল। এলেম মকসুদুরির সঙ্গে কতটা হতো বা না হতো যিনি মন্তব্য করছেন সম্ভবত তিনি তখন মায়ের পেটেই ছিলেন।
তলে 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 দেওবন্দীদের টাকা দিয়ে মসজিদ তৈরি করে গোটা সমাজকে যারা ধোকা জালে ফেলে দিচ্ছে, অপেক্ষা করুন, না জানি এরা আবার কোনোদিন আল্লাহর পক্ষ থেকে বাঁদরের চেহারা নিয়ে ঘুম থেকে উঠতে হয়।
এলেম মকসুদুর যখন ওই এতে চাকরি করতেন চকপাটলি, আমি দুবার গিয়েছি ওনার আমন্ত্রণ ওই সভায়। তা ওই সভাটা প্রচুর মানুষ হতো, আর ওই এলাকার মানুষেরা এলেম মকসুদুরকে একেবারেই পীর বললেও যেন কম বলা হবে, প্রচন্ড সম্মান আর শ্রদ্ধা করতেন। তো অন্তত কয়েক হাজার মানুষের সামনে দু তিনবার বলেছিলেন যে আমার এই শরীর কতদিন বাঁচবো জানি নে, তবে আমি মরে যাওয়ার আগে তোর গা বলে যাচ্ছি, আব্দুল কাইম আর আব্দুল মাতিন তোরা একটু এদের সঙ্গে চলিস। এ কথা তো একাধবার না, আপনাদের কারো শোনা পড়িনি? শোনেননি? অনেক সভাতে বলেছেন। কুমারপুকুরের মনে আছে যে আমার আর শরীর ভালো না, তা তোরা একটু আব্দুল কাইম আব্দুল মাতিন এরা রয়েছে, এদের এদের সাথে একটু থাকিস, এদের সঙ্গে একটু চলিস। ওনার যেমন সাদামাটা ভাষা। তো সে মানুষটা তো চলে গেছে, হায়াতে যতদিন ছিলেন ততদিন তিনি কি বলে গেছেন তা তো এলাকার মানুষেরা সচক্ষে দেখার শোনা মানুষেরা তারা আজও বেঁচে আছেন, আজও বেঁচে আছেন। ইন্তেকালের হার্ডলি সাত দিন থেকে দশ দিন এরকম হবে, কি আর একটু কম বেশি হতে পারে। এসেছিলাম, এসে দেখলাম উনি ওই ঘরের ভিতরে আছেন। তা আমি সে সালাম করলাম, এক চান্সে চিনতে পেরেছেন, উঠে বসলেন নিচে। তা আমি তো চিনতেই পারছি না, চেহারা একদম পুরো চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, হালকা পাতলা। আর ওই মোটা মানুষ তো, মোটা মানুষ যদি একবার হালকা হয়ে যায় না, মুখ টুক আছে না যায় না সহজ। শুধু মুখের এখান থেকে এই অংশের আকারটা ঠিক ছিল, এদিকের আবার চামড়া টামড়াগুলো যেন অনেকটা ঝুলে পড়েছে। আমি বললাম শরীর এত খারাপ? বলছে খোকা এখন শুধু মুড়ি ছাড়া আর কিছু খাই, খাওয়া দাওয়া খুব কম করে দিয়েছি, আর সারা বছরই রোজায় থাকে, আর শরীর কত ভালো থাকবে, আমি খুব ভালো আছি। তাই বলে হুজুর কিছুটি খেতে টেতে ইচ্ছা হয়, একটু বলেন তাহলে কিছু টেনে দেই। বলছে না আমি খুব ভালো আছি, একটু মুড়ি খাই আর এই সারা বছর রোজা টোজা করি। তা সংগঠনের কাজ কেরাম চলছে? আমি চলছে আল্লাহর রহমতে, এইভাবে এই সমস্ত কাজ কামগুলো করছি। তাহলে দেশের পরিস্থিতি ভালো না, ঝড় ঝাপটা চাপ চোপ যাই আসুক বাবা, ওই জায়গাতে যেন নড়িস নে, ওই জায়গাতে যেন নড়িস নে, জায়গাটা ধরে থাকিস, আল্লাহ তোদের পাশে থাক, আল্লাহর রহমত হবে। আধ ঘন্টা খানি ছিলাম, অন্য কোনো গল্প গুজব হয়নি। মাদ্রাসার গল্প, হাড়োয়া মাদ্রাসার গল্প, জামিয়ার গল্প, আব্বাস শরীর কিরকম, মুফতি সাহেব কোথায় কি করছে, এইসব নিয়েই মোটামুটি আধ ঘন্টা খানি ছিলাম। তারপর বললাম হুজুর একটু ব্যস্ত রয়েছি যাই। বলছে যাও, আবার পারলে একটু ঘুরে যায়। ওই আমার শেষ কথা, তারপর আর হুজুরের সঙ্গে আমার কথা হয়নি। তো এলেম হুজুরের সঙ্গে কতটা হতো বা না হতো, যিনি মন্তব্য করছেন সম্ভবত তিনি তখন মায়ের পেটেই ছিলেন। আমাদের বইখারা বাড়িতে এলেম হুজুর খেতে গেছে, তো টুকটুক করে তরকারি আনতিস তো, তাহলে খোকা তুই এই একটু একটু লেসতিস হচ্ছে না, তোর মার হাঁড়িটা ধরে লেয়। তা মার বলেছি, মা হেসে যান, মা একটু জানেন, এরকম একটা ডিশে তরকারি ছিল, পুরো তরকারিটা মা দিতেছে, আমি নিয়ে গেছি। এবারে আব্বা আমি চামচ নিয়ে দুটো ভাত দিতে যাচ্ছি, তা আব্বা আমার হাঁকাতে বলছে তোমার নি গেল, তুমি ভাত কুসকুস করতে চলো করে হয়, ওই ভাতগুলো ওই ডিশে ঢেলে দাও। সে যে ডিশে তরকারি ছিল ভাতগুলো দিলাম ওই ডিশে ঢেলে, বেশ সকল বকল করে পুরো ডিশ ধরে, ডিশটা বাঁহাতে ধরে আস্তে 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 করে পুরোটাই খেয়ে ফেললেন। তা হাতে করে যতটুকু পেরেছি জীবনে, এত কাছাকাছি, আমার মনে হয় যে ভদ্রলোকরা বলছেন ওরা তখন মার পেটে, ওরা এর খবরও জানে না।
আমি শুধু বলতে চাইছি এই কথাটুকু,
যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ফুরফুরা পীর সাহেব কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব এনাদের নীতি ও আদর্শের জায়গা থেকে কোন জায়গাটায় এক ইঞ্চি সরে গেছে আমি কি জানতে পারি?
সরাসরি ফাইন ঘরে আসবো।
একটু সরাসরি আলোচনা কর। কি গতদিনে কেউ বলেছে আমাদের জাহাঙ্গীর সাহেব বাবার তেজ্যপুত্র, মনি সাহেব বাবার বাবার তেজ্যপুত্র, তো তিনি খুব হকপন্থী মানুষ ছিলেন, সন্তানকেও তেজ্যপুত্র করে গেছেন। তাই এরকম কোনো কাগজ টাগজ আমার চোখে পড়িনি, কারো কাছে আছে টাছে? এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, তেজ্যপুত্র করা কতটা শরীয়ত সম্মত? তেজ্যপুত্র করা, আচ্ছা, নবী নবী নূহ আলাইহিস সালামের পুত্র কেনান, তিনি তো বাবার অবাধ্য ছিলেন, নূহ নবী কি তেজ্যপুত্র করেছিলেন? জি জি, কোনো জানা টানা আছে কারোর? আসলে যারা মরহুম, যারা চলে গেছেন, তাদের নিয়ে টানাটানি করে এই জিনিসগুলো কেন যে আবার এত সমালোচনার জায়গা তৈরি হয় আমি জানি না। আমি যদি ঘুরিয়ে বলি, আমি মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আলা হযরত পীর মুর্শিদ দাদা হুজুর পীর কেবলার ভক্ত অনুরক্ত, আমি দাদা পীর কেবলার ছায়ার মতো, তার আদর্শ আমি মেনে চলি। আমি দাদা পীরের দলের মানুষ, আমি আল্লামা রুহুল আমিন সাহেবের দলের মানুষ, আমি মিসলা হুজুর পীর কেবলার ভক্ত, আমি ছোট হুজুর পীর কেবলার একান্ত ভক্ত অনুরক্ত মানুষ। আমি ফুরফুরা সিলসিলাকে বড় পছন্দ করি। সামনে আমার সাইনবোর্ড ফুরফুরা রেখে দিয়ে তলে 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 দেওবন্দীদের টাকা দিয়ে মসজিদ তৈরি করে গোটা সমাজকে যারা ধোকা জালে ফেলে দিচ্ছে, অপেক্ষা করুন, না জানি এরা আবার কোনোদিন আল্লাহর পক্ষ থেকে বাঁদরের চেহারা নিয়ে ঘুম থেকে উঠতে হয়। জালিয়াতির একটা সীমা থাকার দরকার। আর আমার না এইসব সত্যি সত্যি ওই যখন বড্ড পিঠ চুলকো একটু দেলা গেছে গিয়ে ঘষে নিল, এসব নিয়ে না আমার একদম চর্চা করতে ভালো লাগে না। একটা লোক বাঁদরটার খুব ভালো ভালো খাবার, বাঁদর যা যা চায়, ভাড়া সন্দেশ, সত্তর টাকা কিলো শসা, দেড়শো টাকা কিলো ডালিম, এসব খাওয়া দাওয়া দিয়ে সব খাওয়া দাওয়া হয়ে গেল, পেছনের চাবুক টেনে সপাত সপাত করে গোড়া তিনিক বাড়ি। তা রাজার ভাই জিজ্ঞেস করছে, রাজামশাই এইটা আপনার খুব খারাপ করে এত যত্ন করেন, এত মহব্বত করেন, এত ভালো ভালো খাওয়া দেন, খাইয়ে দাইয়ে এইভাবে যে মাছ।
বলছে তুই বুঝবি না। বলছে না, এই মারটা বন্ধ করেন। তার যেমন আদর করেন, যত্ন করেন, ভালোবাসেন, খাইয়ে দাইয়ে মারেন কেন? কারণ রাজামশাই বিদেশে যাবে, তোর বলে যাই বাঁদরটা তোর কাছে থাক, আমি আসছি। ও আর মারে। এখন রাজা সপ্তাহখানি বিদেশ সফর করে ফিরে এসে দেখে বাঁদর পুরো ওর মাথায় উঠে বসে রে। বলছে কি ব্যাপার, আমার বাঁদর নিচে থাকে আর সেই একই বাঁদর তোর মাথায় উঠেছে? বলছি এ শয়তানের বলে কই হওয়ার কোনো লাইন, বুঝতে পারেন? তো পোষা বাঁদরগুলো ভালো ভালো খাইতে দেওয়ার পরেও রোজ একটু জুতকে নেওয়া ভালো। রোজ রোজ একটু না জুতলি না, শালা বাঁদরও যেন মাথায় উঠে যাচ্ছে। তা আমার আমি ঠিক আর ওই খাতে ট্র্যাক্টর দেওয়া বন্ধ করে দিস অনেকদিন আগে, আমি আর ওতে ট্র্যাক্টর দিইনি। আর কি ট্র্যাক্টর দেবো বলেন, কাদিয়ানি কাপের তো শুনে শুনে অভ্যেস হয়ে গেছে। আচ্ছা, কাপের চেয়ে আর বড় গাল আছে? কাপের চেয়ে বড় গাল? তো সে যখন কাগজপত্রে লিখে টিকে কাপের যখন বলে দিয়েছে, আর তো ওর উপরে তো আর গাল নেই। এখন যদি কোনো গাল দিতে হয় তাহলে দর দিতে হবে, তার মানে পূর্ণ গাল, তাই আবার রিভাইজ করতে হবে। তো শুনে শুনি না দিল জান প্রাণ মন পাশার হয়ে গেছে। আমি বলি তুই যত পারিস গাল দে, ওতে যা হবার হবে, আর ওই গালির উত্তর দিতে গিয়ে আমি আমার কাজের ক্ষতি করতে পারবো না। সারাদিন কাজ করব না এই গালির উত্তর দিতে যাব, যার জন্য ও নিয়ে আমার একদম চর্চা নেই। আর রজব আলী সাহেব আলেম হিসেবে নিঃসন্দেহে অনেক ভালো, আল্লাহর এলমে তারা কি, কিন্তু বয়সটা কাঁচা তো, ওরে ঠিক ঠিক ধরে রাখা যাচ্ছে না। বলছে মনে হয় যে আর বলবো না, কিন্তু স্টেজে উঠি না গা হাত পা গরম হয়ে। আজকে দাও তুমি আগের দিন বলে দিস বলার। আমি বলি কোরআন হাদিসের ওয়াজ শোনা, মানুষ কোরআন শুনুক, হাদিস শুনুক, দুটো বেনামাজি কি করে নামাজি হবে, দুটো বাচ্চা কি করে কোরআন হাতে তুলে নেবে, এইসব হোক, এইসব হোক, বেকার আর অন্য কিছু ভালো লাগে না। আচ্ছা, আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনের যে কর্মযজ্ঞ চলছে, তো বিরোধীদের এই সমস্ত চিৎকার চেঁচামেচি হইহুল্লোড়ে আমাদের কাজের কোনো ক্ষতি টতি হচ্ছে বলে মনে হয়? তুই এত মাথা গরম করেন কেন? কাজের যদি ক্ষতি না হয়, আমার কাজ যে কাজ হওয়ার সে যদি চলতেই থাকে, যতই দিন যাচ্ছে ততই যদি বাড়তেই থাকে, তো অযথা ওইসব নিয়ে মাথা গরম না করলেই ভালো হয়। কিন্তু বড্ড যেন একটা চিটারি বানা হয়ে যাচ্ছে এটা, যে মানুষকে কিভাবে একটা ধোকার জালে বন্দি করে রাখার অপচেষ্টা।
আমি একবারও বলবো না যে দেওবন্দি তবলিগ জামাত যারা আছেন ওরা বেঈমান, ওরা কাফের, এ কথা একবারও বলবো না। তারাও আমাদের মতো মুসলমান, তারাও আমাদের মতো ইসলাম ধর্ম মেনে চলেন। তবে কি দাদা হুজুরের নীতির সঙ্গে আর তাদের নীতির একটু ফেরাবাটা আছে। আমরা দাদা হুজুরের নীতি নিয়ে চলি। দেওবন্দীদের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম কালাম, ভালো মন্দ খবরাখবর, তাদের কেউ মরে গেলে আমরাও জানাজা পড়াই, তারাও আমাদের জানাজা পড়ে। তাদের তো বেঈমান বেদিন তো বলা যায় না, তারা তো কলমা পড়নেওয়ালা, তারা তো ইসলাম মাননেওয়ালা। তাহলে তাদের বিরুদ্ধে কুফরি ফতোয়া দেওয়াটা কোনোদিনের জন্যে শরীয়ত সম্মত না। আমাদের পূর্বপুরুষ, আমাদের আকাবেরিন যারা, দাদা হুজুর কাবলা বসিয়াট আল্লামা দরগাপুরি সাহেব, পানিগর হাফিজ সাহেব, এনারা কেউ তাদেরকে এই কথা বলে যাননি। তো আমরাও তাদেরকে, তাদের উপরে এই সমস্ত গালিগালাজ অর্পণ করতে পারি না। কিন্তু আমি চিৎকার করে বলবো, দাদা হুজুরের নীতি ছাড়া এক ইঞ্চি বাইরে চলে না, চলি না। আবার বকর ঈদের সময় ওই দিককার গরু খাবো, এটা তো শগুনির চরিত্র ভাই, এটা তো কোনো ভদ্র রুচিশীল চরিত্র নয়। হ্যাঁ, এটা তো এটা তো একেবারেই শগুনের চরিত্র। এটা কেন হবে? ভিতর এবং বাইরে দুটো একই রকম থাকা তো ভালো, মুখ আর মুখোশ যদি আলাদা হয়,
একদিন কিন্তু কৈফিয়ত আমরা না নিলেও জনগণ নেবে, যদি মুখ আর মুখোশ দুটো আলাদা হয়। প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, আমার আমার এখন পঞ্চাশ বছরের কোটায় আমার বয়স, জন্মগতভাবে লক্ষ্য করে দেখতে পেলাম আপনার আপনার আপনারা বিতারি হাকিমপুরের ওখানে কাদিয়ানিরা যখন মুসলমানদের কাদিয়ানি করার চক্রান্ত করছিল, সেই দিনেতে আমি অনেক ছোট মানুষ, মৌলানা মরহুম মগফর কামরুদ্দিন সাহেব রহমাহুল্লাহ বিতারি মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, উনি বিরাট সভা ডাকলেন, কাদিয়ানিদের বিরুদ্ধে সভা ডাকা হলো। আমি বাচ্চা মানুষ, আমিও সেই সভায় হাজির ছিলাম, চটে বসে বসে তাদের প্রতিবাদ শুনতাম, আলেম মাওলানাদের প্রতিবাদ শুনতাম। সেই জায়গায় দাঁড়িয়ে ঈসা রুহুল্লাহকে কেন্দ্র করে, ইমাম মেহেদীকে কেন্দ্র করে কাদিয়ানিরা যত মিথ্যা কথা বলে সমাজের মুসলমানদের কাদিয়ানি করার ষড়যন্ত্র করছিল, সেই বিরাট প্রতিবাদ সভা করার কারণে আল্লাহ পাকের রহমত হলো, মুসলমানরা যারা কাদিয়ানি হয়ে যাচ্ছিল তারা সেই জিনিস বুঝতে পেরে কিছু মুসলমান কাদিয়ানি থেকে আবার ফিরে এলো, বাকি যারা ওই পথে যাচ্ছিল ওই পথ তারা বন্ধ করে দিল। মাত্র কয়েক বছর পূর্বে আমাদের এই দেশে যখন খ্রিস্টান ধর্ম অবলম্বীরা অবলম্বীরা বই দিয়ে, টাকা দিয়ে, চাল টালার খাদ্য খোরাক দিয়ে দিয়ে আমাদের দেশের মুসলমানগুলোকে খ্রিস্টান বানিয়ে নেওয়ার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই অপচেষ্টা যখন আমাদের নলেজে ধরা পড়ল, আমাদের দৃষ্টিগোচর হলো, সরজমিনে তদন্ত করলাম, ধর্ম প্রচারের অধিকার সবার রয়েছে। হিন্দু ধর্ম সে প্রচার করতে পারে, খ্রিস্ট ধর্ম সে প্রচার করতে পারে, ইহুদি ধর্ম ইহুদিরা প্রচার করতে পারে, ইসলাম ধর্ম আলেমরা প্রচার করতে পারে। কেউ কারুর ধর্ম প্রচার আটকাতে পারে না, সবাই সবার মতো প্রচার করবে। কিন্তু গোপনে গোপনে মিথ্যা কথা বলে ষড়যন্ত্র করে মানুষকে ধোকা দিয়ে ধর্মান্তরিত করাটা, এটা তো দেশে কখনো আইন সিদ্ধ বলবে না। আমরা যখন জেনেছিলাম লক্ষণকাঠি থেকে শুরু করে চৌমাথার আশপাশে অনেক ছেলেরা অনেক মেয়েরা যারা খ্রিস্টানদের তালিকায় নাম লিপিবদ্ধ করেছিল, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের চেষ্টায় মুরারশা চৌমাথাতে ঐতিহাসিক সমাবেশ করে আমরা তাদের আমরা তাদের মুখোশ খুলে দিয়েছিলাম। আল্লাহ শুকরিয়া আদায় করে বলতে পারি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তার বিরুদ্ধে প্রতিবাদ গর্জন করেছিল বলে যে মুসলমানেরা খ্রিস্টানের দিকে চলে গিয়েছিল তাদের ভিতরে অনেকেই তো আবার ঘরে ফিরতে পেরেছে।
মনে নেই? ক বছর আগের কথা? কত? আট দশ বছর হবে হলো না, চোদ্দ পনেরো বছর। আচ্ছা, এই সমাবেশে মুফতি সাহেবের কোনো অবদান ছিল না? ছিল না? তিনি তো তখন আব্বা বেঁচে ছিলেন, আব্বা সভাপতি, মুফতি সাহেব ছিলেন মুখ্য উপদেষ্টা। শেষ কথা তিনিই বলতেন। আব্বা বয়স্ক মানুষ, তখনও অত ছুটোছুটি না করলেও মুফতি সাহেবের অধিকার ছিল যে বিশেষ বিশেষ ব্যাপারে তুমি সিদ্ধান্ত নিও। তাহলে যেখানে মুফতি সাহেব লড়াই করছেন হাকিমপুরে যে কাদিয়ানীদের বিরুদ্ধে, আর সেখানে মুরারিসা চৌমাথায় মুসলমানদের ইমান ইসলামের সুরক্ষা দেওয়ার জন্যে প্রতিবাদ সভা করতে হচ্ছে মুফতি সাহেবকে চৌমাথা মুরারিসার রাজাপুরের মাঠে, আর জলসেরিয়াতে শুনতে হচ্ছে সেই কাইম সাহেব নাকি কাদিয়ানি ছিলেন। এটাও শুনতে হয়েছে তো আপনাদের? হোক হোক, এটা আমি একদম অবাক হই না, এটা মুফতি সাহেবের ন্যায্য পাওনা বললেই হবে।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Like, comment, subscribe.